বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শেয়ার করতেছি আমি কিচেন থেকে। এই যে আমি সিঙ্ক এরিয়াতে কিছু থালাবাটি ধুয়ে নিচ্ছি। এগুলো আমার সেহরিতে যে সব খাবার দাবার খাওয়ার পরে যে প্লেটগুলো ময়লা হয়েছে সেগুলোই, কারণ আমি ইফতারের পর রাতের খাবারের পর ওগুলো রাতেই পরিষ্কার করে ফেলি। এখানে শুধু একটা কারি কুকারের পাত্র ছিল আর একটা রাইস কুকারের পাত্র ছিল, এই দুইটাই শুধুমাত্র আমি সকালের জন্য রাখছি, বাকি সব কিছু আমার রাতেই ধোয়া হয়ে গেছে। এখন শুধুমাত্র ভোর রাতেরটা ধুয়ে নিচ্ছি। এই যে আমার সব কিছু ধোয়া শেষ, এখন আমি র্যাকের ভিতরে পানি জড়ানোর জন্য রেখে দিচ্ছি। তারপর আমি চলে আসলাম আমার চুলাটা পরিষ্কার করার জন্য। চুলার আশেপাশে যে ময়লা হয় রান্নার সময় সেটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ এগুলো ক্লিন করা থাকলে নিজের কাছেও ভালো লাগলে আর লাগে। আর কিচেনের সবচাইতে বড় জিনিস হচ্ছে যে কিচেন এরিয়ার যে চুলার পাশ টাশ আছে এগুলো যদি তেল চিটে ভাব না থাকে তাহলে দেখতে খুব সুন্দর লাগে। প্রতিদিনেরটা প্রতিদিনই পরিষ্কার করা হয়ে যায়। এতে দেখা যায় পরবর্তীতে তেল কাজটা ভাবটাও থাকে না, আর তেলা পোকা যে বা ছাড় পোকা ছোটো ছোটো যে চায়না তেলা পোকাগুলো আছে সেগুলো আর হয় না। আলহামদুলিল্লাহ আমার বাসায় সে চায়না তেলা পোকাগুলো নেই, এদিক থেকে আমি খুব ভালো আছি। আমার বাসাটাও অনেক সুন্দর, আলো বাতাসে ভরপুর। বাড়া বাসা আসলে এরকম পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। কিন্তু কিছু কিছু জায়গায় একটু অসুবিধা, সেটা হচ্ছে যে আমার কিচেনের কোনো আলাদা কোনো সেলফ নাই, শুধুমাত্র এইটুকু সেলফই আছে যে আমি চুলাটা রাখছি আর হচ্ছে সিঙ্ক এরিয়াটা। এরপরে আমার আর কিচেনে কোনো সেলফ নাই, যেহেতু আমার জিনিসপত্র রাখতে একটু ম্যানেজ করতে কষ্ট হয়ে যায়, তার জন্য আমি দুটা র্যাক ইউজ করি। তারপর হচ্ছে কারি কুকার ব্যবহার করি, একটা টুল ব্যবহার করতে হয় কারি কুকারের জন্য। তারপরে যে চুলাটা সব কিছু দিয়ে পরিষ্কার।
এই যে এখানে যে ম্যাটটা দেখতে পাচ্ছেন সেটা আমার আম্মু নিজের হাতে তৈরি করা একটা ম্যাট, এটা আমাকে এবার দিয়ে গেছে। এখানে আমি অনেক দিন পর সোফার কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। সোফার কাভারগুলো আমি রোজার প্রথম দিকে ধুয়ে দিয়েছি, এখন সেটা পরিষ্কার করে রেখে দিচ্ছি। অনেক দিনই খালি সোফাটা ছিল, আজকে সোফার কাভারটা লাগিয়ে নিচ্ছি। আমার মতো কেউ ভুলটা করবেন না, এই সোফার কাভারটা কেউ আপনারা কিনবেন না, কারণ এই কাভারটা মোটেও ভালো না। ফেসবুকে, ইউটিউবে আমরা অনেক এটার প্রমোশনাল ভিডিও দেখি, আসলে ওগুলি তারা প্রমোশনাল ভিডিওই করে, কিন্তু এটা কার্যকরী কিছু না। এটা শুধুমাত্র আপনার সোফাটা সেফ থাকবে, আর অন্য কোনো কিছু না। দেখতেও অত বেশি সুন্দর লাগে না, আর এটার উপর বইসাও তত একটা আরাম নেই। আপনি খালি সোফাতে বসলে যতটা আরাম থাকবে ওই রকম কিছুই না। আমি শুধু ব্যবহার করতেছি, টাকা দিয়ে কিনছি, আর বাকিটা হচ্ছে আমার মেয়ে ছোটো যেহেতু, আমার মেয়েটা সোফার উপর অনেক বেশি নোংরা করে, এবং এই সোফাটা যেহেতু আমি পরিষ্কার করতে পারতেছি না, সেজন্য আমি শুধু বাধ্য হয়ে কাভারটা ব্যবহার করতেছি। যে কাভারে যদি অল্টারনেটিভ কোনো ওয়ে থাকতো তাহলে আমি অন্য কোনো কিছু ব্যবহার করতাম। কারণ এই কাভারটা ব্যবহার করার পরে কেউ তেমন একটা ভালোভাবে সোফাতে বসে আরাম পায় না, তেমন আমিও না। তারপরও সব কিছু মিলে গুছিয়ে নিলাম। এই যে দেখেন আমার ফুল কাভারটা লাগানো হয়ে গেছে। গুছানো থাকলে দেখতে সুন্দর লাগে, কিন্তু পরবর্তীতে দেখা যায় একটু বসলেই এলোমেলো হয়ে যায়, আর এগুলো শুধু বাড়তেই থাকে, বাড়তে বাড়তে এটার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, আর প্রতিদিন পরিষ্কার করা লাগে। বিশেষ করে এটার উপর বৈশা কোনো আরাম নেই। আর হচ্ছে যে এটা শুধুমাত্র আপনার একটাই সুবিধা, যেটা আপনার সোফাটা ঠিকঠাক ভালো রাখবে, কোনো নোংরা হবে না, এটাই হচ্ছে আপনার সুবিধা। এছাড়া আমি আর এখানে কোনো সুবিধা দেখতেছি না। তারপরে আমি কাবার টাবার পরিয়ে এই পাশে চলে আসলাম। এই পাশের রুমে আমাদের বেডরুমটা আমি গুছিয়ে নিচ্ছি। এখানে যে সব কিছু গুছিয়ে টুছিয়ে বিছনা টিছনা ঝেড়ে নিচ্ছি। আসলে আজকে আমার কাজটা শুরু হয়েছে কিচেন থেকে, আমি শুরু করতেছি, তারপরে ঘর গুছাতে আসছি। এই যে আমার ওয়ার্ড্রোপের উপরে সব কিছু গুছিয়ে রাখছি। ওই যে সেদিন যেই আমি টেবিল রেক্সিনটা কিনছি সেটা হচ্ছে যে আমি ওয়ার্ড্রোপের উপরে দেওয়ার জন্য কিনছি, সো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে আমি একটা কোরআন শরীফ রাখছি, যেহেতু আমি একটু এখন রোজার ভিতরে একটু কোরআন তেলাওয়াত করি, সো আমি এটার পাশে রাখছি। এটার পাশে আসলে চেয়ার রাখছি একটা, যেহেতু আমার ওইখানে চেয়ার রাখার মতো যেখানে 6 চেয়ারের ডাইনিং। একটা চেয়ার একটু সরিয়ে রাখছি, একটা চেয়ার সরিয়ে না রাখলে আমার শু সেলফটা রাখতে পারতেছি না, সেজন্য একটা চেয়ার আমি এই বেডরুমে নিয়ে আসছি। আর এই পাশে আছে আরিশার একটা ঝুড়িতে খেলনা। আমার সব কাজ শেষের দিকে অনেকটাই, আমি ঘর মুছতে আসছি। এখানে আমার মেয়ে আমার সাথে হেল্প করতেছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে আমার অনেক কেয়ার করে, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমিও অনেক আদর করি, আমাকে অনেক আদর করে, সে যে আমাকে কাজে হেল্প করতেছে। তো আমার সব কিছু গুছিয়ে টুছিয়ে চলে আসলাম আমি কিচেনে। এই যে এখানে শাক নিয়ে আসছে অফিস থেকে আসার সময়। এখানে ছিল লাউ শাক, আমি লাউ শাকটা খুলে নিচ্ছি। আর ছিল একটা হালিমের প্যাকেট। আজকে আর হালিম রান্না করব না, যেহেতু অলরেডি 4টার মতো বাজে। এখন আর আমি হালিম রান্না করতে গেলে আমার কোনো কিছু আবার অনেক বেশি কষ্ট ঝামেলা হয়ে যাবে, সো আজকে অ্যাভয়েড করতেছি। এই যে এখানে লাউ শাকটা দেখেন, একদম তাজা একটা শাক ছিল। আমি লাউ শাকটা এখন কেটে পরিষ্কার করে নিব। আর এখানে আমি মাছ ভেজে নিচ্ছি, মাছের সাথেও আমি কিছুটা শাক দিয়ে দিচ্ছি। ভালোই লাগছে আসলে। এরকম দেখতাম যে মাঝে মধ্যে আম্মু মানে মাছের সাথে কোনো একটা লাউ শাকটা কিছু একটা দিয়ে দিত, তো সেটা ভালোই লাগতেছে। আমি খাওয়ার পরও মজা পাইছি অনেক। এখানে আমি রান্না করতেছি, অনেকটা কষাইতে দিচ্ছি, এখনও পানি দিই নেই, পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আর এখানে হচ্ছে যে আমি আলাদা করে আরেকটু লাউ শাক কুচি করে ভাজি করে নিচ্ছি। ডাল রান্না করা আছে, আজকে আসলে দুইটা রান্নাই করতে হবে। আর বাকিটা হচ্ছে ইফতার রেডি করবো। আজকে ইফতার একটু সিম্পলই রাখতে চাচ্ছি, বেশি একটা ঝামেলার কিছু করব না। আজকে ছোলা আছে, কালকের ছোলাটাই রয়ে গেছে, সে ছোলাটা গরম করে নেব। আর আজকে চিড়ার একটা ডেজার্ট তৈরি করে নেব। আর কিছু ফ্রোজেন আইটেম ছিল সেগুলো একটু ভেজে নেব। আর প্রতিদিনের মতো ফ্রুটস, শরবত এগুলো তো যেমন থাকবেই, পাশাপাশি আর কি বাজার পড়া আইটেমটা একটু অনেক সময় অ্যাভয়েড করা হয়। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এই যে এখানে শাক আর হচ্ছে যা মাছ। আমার ভিডিওটি আপনারা দেখতে থাকেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওর লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। এখানে আমি ওভেনে আমার গতকালকের যে ছোলাটা ছিল সেই ছোলাটা আমি গরম করে নিচ্ছি। ওভেন ব্যবহার করলে সবসময় এরকম ঢাকনা দিয়ে ব্যবহার করবেন, এতে আপনার পুরো ওভেন আর নষ্ট মানে ময়লা হবে না। দেখা যায় আপনি 2 দিন পর পর এই ঢাকনাটা ধুয়ে ফেললেই হয়ে যাবে, পুরাটা ওভেন প্রায় 1 মাসের মতো আপনি ব্যবহার করতে পারবেন। 1 মাস পরে পরে পরিষ্কার করলেই হয়ে যাবে। এটা একটা ভালো দিক ঢাকনা ব্যবহার করলে। এখানে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছে, আলহামদুলিল্লাহ, আমি এটার জন্য অনেক শুকরিয়া আদায় করি। প্রতিদিনই ইফতারের সময় সে আমাকে হেল্প করে। আমি দেখা যায় কিচেনের কাজগুলো সামলাই, সে হচ্ছে যা ইফতারের ফল টল কাটা, তারপর হচ্ছে যেগুলি পরিষ্কার করে সব কিছু ম্যানেজ করে রাখা সেটা করে। যে আমার হাজব্যান্ড ওইদিকে ফল কাটতেছে, আর এখানে আমি যেই বাজাপুরা আইটেমটা আছে সেটা আমি করে নিচ্ছি।
এখানে 3 পিস কাবাব নিয়ে নিচ্ছি। আমরা যেহেতু মানুষ তিনজন, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, সো তিনজনের জন্য 3 পিস, বেশি নেই নেই আর এটাই খাওয়া হয় না। ইফতারের পর আসলে অত বেশি কিছু খাওয়া যায় না। ইফতারের আগে মনে হয় যে অনেক কিছু খাওয়া হবে, আর ইফতারের টেবিলে প্রথম যখন বসি তখন মনে হচ্ছে যে ইফতার অনেক কম হয়ে গেছে, কিন্তু খেতে বসলে আর না খাওয়া হয় না। এটাই হচ্ছে আমাদের বড় সমস্যা। আর যদিও মনে হয় যে একটু মানুষ বেশি থাকলে হয়তো বা খাওয়া হয়, কিন্তু আমাদের বাসায় তো আমরা তিনজন, সমস্যা নেই। আমার গেস্ট দু একদিনের মধ্যে চলে আসবে। আমার আবার অলওয়েজ গেস্ট থাকে দু একদিন, মাঝে মাঝে কিছু একটা সময় লম্বা গ্যাপ থাকে, হয়তো 10 দিন 15 দিন এরকম, তারপর আবার কেউ না কেউ চলে আসে। এখানে আমি কিছু নাগেটস দিয়ে নিচ্ছি, তাও 3 পিস ভেজে নেব, আমাদের তিনজনের 3 পিস। এই যে এখানে চিড়ার ডেজার্টটা তৈরি করার জন্য আমার হাজব্যান্ড আপেল কেটে নিচ্ছে, কলা কেটে নিচ্ছে, আর এখানে কেটে নিচ্ছে খেজুর। এই খেজুরটা আসলে অনেক মজার। খেজুরটা ডেজার্টের ভিতর দিলে আলাদা একটা।